আজকে কিন্তু একটা সুখবর নিয়ে চলে আসছি, যারা আসলে থার্ড জেনের মধ্যে Xiaomi TV box কিনতে চাচ্ছেন তারা কিন্তু আজকে এই ভিডিও দেখলে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু কিনতে পারবেন। থার্ড জেনারেশনে কি কি আছে সেটা যদি এক নজরে একটু দেখাই, সবাই কিন্তু একটু অবাকই হবেন। 32 জিবি কিন্তু রোম, that means আপনারা কিন্তু বিভিন্ন ধরনের অ্যাপস এটার মাধ্যমে কিন্তু স্টোরেজ করে রাখতে পারবেন। আমাদের সামনে এই মুহূর্তে আছে সিরাজ ভাই, কেমন আছেন ভাইয়া?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো অনেক অনেক নতুন নতুন চমকও আছে ভাইয়া, দেখতে পাচ্ছি।
নতুন নতুন চমক ভিডিওতে কিন্তু বেশ কিছুদিন পরেই আসতেছি, ঈদের আগে সেই ভিডিও করা হয়েছে, এরপরে আর আসা হয় নাই।
হ্যাঁ হ্যাঁ,
আর নতুন যে ভিডিওটা দিচ্ছি অনেকদিন পরেই হচ্ছে, আর এটাতে যদি চমক না রাখা হয় তাহলে তো হবে না।
হুম হুম, মানে বেশ কিছু মানে চমক কিন্তু আছে, মানে আমরা জাস্ট ভিডিওটা না দেখলে অনেক কিছু মিস করে ফেলবো আসলে।
জি জি অবশ্যই, মানে এতদিন যত ভিডিও করছি এই অ্যান্ড্রয়েড টিভি বক্সের উপর, তার থেকে এটা স্পেশালি একটু অন্যরকম হতে যাচ্ছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
কারণ যেটা এতদিন পর্যন্ত বাংলাদেশে ছিল না সেটাই বাংলাদেশে চলে আসছে।
হুম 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 হুম,
মানে আমরা সবাই এই অ্যান্ড্রয়েড বক্সের মার্কেটে, বাজারে এমন অবস্থা হয়েছে যে সস্তার তিন অবস্থা, কথায় আছে না সস্তার তিন অবস্থা, সেই রকমই হয়েছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
গতদিন একটা কাস্টমার এসে আমাকে বলতেছে যে ভাই 800 টাকায় যে টিভি বক্সটা আছে না ওটা আমাকে দেন। 800 টাকায় টিভি বক্স ভাই কই পাইছেন? বলতেছে যে ভাই 800 টাকায় তো টিভি বক্স যে ভিডিও দেখতেছি। এবং কই দেখছেন, দেখে ভিডিওটা দেখান তো ভাই।
আচ্ছা আচ্ছা
এই ভিডিওটা একটা মানে দেখাচ্ছে যে থাম্বনেলের উপর লেখা রয়েছে 800 টাকায় অ্যান্ড্রয়েড টিভি বক্স পাওয়া যাচ্ছে, কিন্তু ভিডিওটা কিন্তু সে পুরোপুরি দেখে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখে নাই।
তো ভিডিও যদি পুরোপুরি দেখতো তাহলে কিন্তু বুঝতে পারতো যে কত টাকায় কে কত টাকায় অ্যান্ড্রয়েড টিভি বক্স দিচ্ছে।
হুম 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 হুম,
যদিও অনেক ভিডিওতে অনেকে বলতেছে যে 1200 টাকায় 1100 টাকায় এরকম টিভি বক্স দিচ্ছে। তো বললাম না যে সস্তার তিন অবস্থা, আপনি সস্তায় জিনিস কিনলে তো ওই রকমই পাবেন, তাই না?
ডেফিনেটলি ভাই।
আর যদি একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে যান তাহলে কিন্তু আপনাকে দাম দিয়েই কিনতে হবে। তো এই জন্য বলি যে হচ্ছে যত গুড় তত মিঠা, আপনি যেরকম গুড় দিবেন ওই রকমই মিঠা হবে।
হুম হুম হুম, আবার অনেকের একটা ব্যাপার আছে ভাই, অনেকে দেখা যায় যে চুন খাওয়ার পরে মুখটা পুরাই ফেলছে, এখন দুধ দেখলেও ভয় লাগে ভাই।
হ্যাঁ আচ্ছা এরকমই,
এখন ওরা খারাপ কিনছে, এরপরে আর কাউকে আর বিশ্বাসও করতে পারে না ভাই।
সেটাই। তো এই জন্য বলি আমি ভিডিওতে, প্রতিদিন ভিডিওতে বরাবরই অনেক কিছু বলে থাকি যে আপনারা টিভি বক্স কেনার আগে কি কি জিনিস লক্ষ্য করে কিনবেন, কি কি জিনিস লক্ষ্য করে কিনলে আপনি একটা ভালো মতো জিনিস কিনতে পারছেন এবং নিজের থেকে স্যাটিসফাই থাকবেন যে আপনি একটা জিনিস কিনছেন।
হুম হুম হুম, রাইট।
হ্যাঁ, তো এরকম
আচ্ছা, তো আজকে কিন্তু বেশ কিছু নতুন নতুন মডেল কিন্তু ভাইদের কাছে চলে আসে, আর এখানে আসলে আপনারা বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্টগুলো কিন্তু পারচেস করতে পারবেন। মোটামুটি আজকে দেখানোর চেষ্টা করবো ভয়েস কন্ট্রোল যেগুলোতে আছে আর কি, সেগুলো।
ভয়েস কন্ট্রোল বক্সে আমার কাছে সব, নন ভয়েস আর রাখি না।
আচ্ছা,
কেন রাখি না? কারণ আপনি যদি নন ভয়েসের দামে তার চেয়েও কম দামে যদি ভয়েস কন্ট্রোল টিভি বক্স পান তাহলে কেন নন ভয়েস কিনবেন?
Right right.
নন ভয়েসের কিন্তু একটা অসুবিধা আছে, একটা দুইটা অসুবিধা আছে। সেটা হলো আপনি নন ভয়েস বক্স কিনলে দেখা যাচ্ছে আজকে ব্যবহার করতেছেন, 5 মাস পরে আপনার ওই বক্সটা স্লো হয়ে যায়, মানে এমন স্লো হয় আপনি রিমোট দিয়ে ধাক্কায়ও নিতে পারবেন না।
হুম হুম, আচ্ছা,
আবার দ্বিতীয়ত আপনি মানে বেডরুমে যে আছেন, শুয়ে আছেন বেডে, আর টিভিটা আছে হচ্ছে আপনার দেয়ালে লাগানো, কারণ ওইখানে বক্স লাগানো আছে, আপনার রিমোটটা কিন্তু ওই বক্সের দিকে তাক করে কাজ করতে হবে, নাহলে অন্যদিকে করলে আপনার রিমোট কাজ করবে না, নন ভয়েস।
হুম রাইট। আচ্ছা, এগুলো তো ব্লুটুথ থাকবে ভাইয়া না?
হ্যাঁ, আর ভয়েসের সুবিধা হলো আপনি এটাতে অন্য রুমে গেলেও কিন্তু রিমোট কাজ করবে। কেন করবে?
কাজ করবে।
কারণ এটা হচ্ছে ব্লুটুথে কানেকশন থাকে রিমোট, এই জন্য আপনি অন্য রুমে গেলেও রিমোট কাজ করে।
আচ্ছা আচ্ছা, কাজ করবে।
আর অনেক ফাস্ট থাকে বক্সটা, অনেক স্পিড থাকবে ভালো, ফাস্ট থাকবে ভালো, এই জন্য।
আর আমি ভাইয়া এখন অনেক কথা বলে ফেলতেছি, ইনশাল্লাহ কাস্টমাররা আসবে। আপনাদের শোরুমের লোকেশনটা বলে।
হ্যাঁ, আমাদের শোরুমের ঠিকানা হলো উত্তরা আজমপুর বাস স্ট্যান্ড পশ্চিম পাশে, মানে আজমপুর উত্তরা 7 নম্বর সেক্টর মেইন রোড, একদম ওভারব্রিজের পশ্চিম পাশে রাজউক মার্কেট।
হুম হুম
এই মার্কেটের লিফটের পাশে আসবেন, হাতের বামে 620 নম্বর দোকান সেবা ইলেকট্রনিক্স বিডি। এখানে আসলে আপনারা যদি অ্যান্ড্রয়েড বক্স কেনার চিন্তা ভাবনা করেন, তাহলে আমি বলবো যে আগে সব দোকান আপনি যাচাই করেন যে কে কি দিচ্ছে, কত টাকা দাম রাখতেছে, কোন মডেলের।
হুম হুম হুম।
এরপরে আপনি আমার কাছে আসেন, আর আপনি আমার কাছে আসলে শুধু আপনি ডিমান্ডটা বলবেন যে আপনি এই বক্স দিয়ে কি কি কাজ করতে যাচ্ছেন। আমার সাজেস্টে আমি আপনাকে একটা বক্স দিব, যদি খারাপ হয় আপনি আমাকে এসে ধরবেন।
এখন কি চমকটা দেখাই দিব নাকি ভাইয়া?
চমকটা দেখাই দেয়, আজকে ওটা দিয়ে শুরু করবো আজকের ভিডিও এটাতেই।
এই যে চমক ভাই, মিকম কিন্তু গুগল টিভি নিয়ে আসছে।
হ্যাঁ, গুগল টিভি, এইটা হচ্ছে মিকম।
আচ্ছা।
এখন বর্তমানে অ্যান্ড্রয়েড TV Box মানে Google TV box.
হুম হুম হুম
Google TV বক্সের আপনি টিভিতে যদি যান তাহলে গুগল টিভি, গুগল টিভি সব ব্র্যান্ডেই গুগল টিভি কিউএলইডি।
হুম হুম।
তো অ্যান্ড্রয়েড টিভি বক্সেও গুগল টিভি।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
এই গুগল টিভি বক্সের ফিচার্স আপনি মিকমে পেয়ে যাচ্ছেন।
মানে আমরা একটু যদি দেখাই, এইরকম একটা ইন্টারফেস কিন্তু আপনারা গুগল টিভিতে পেয়ে যাচ্ছেন, তাই তো ভাইয়া?
এটার ইন্টারফেসে আপনার এই গুগল টিভিতে পেয়ে যাবেন।
আচ্ছা, রাইট।
এটা হচ্ছে মিকম গুগল TV Box.
হুম হুম
এই মিকম গুগল টিভি বক্সের কি কি সুবিধা আছে, এতদিন তো মিকম বক্স দেখছেন, যেটার সাথে আমরা পরিচয় ছিলাম, সেটা থেকে আরও আপডেট আসছে অনেক কিছু ফিচার্স নিয়ে।
হুম হুম
আর কি কি আপডেট আসছে সেটা দেখাই।
হুম হুম।
আগেরটা ছিল হলো 2 জিবি 16 জিবি, আর এটা হলো 2 জিবি, আর এটা হলো 4 জিবি 64 জিবি।
4 জিবি 64 জিবি।
হ্যাঁ, এখন পর্যন্ত ওপেন চ্যালেঞ্জ, বাংলাদেশের যে কোনো বক্স আমার কাছে নিয়ে আসবেন, 4 জিবি 64 জিবির কোনো বক্স নাই। এখন বলতে পারেন যে ভাই 2000 টাকায় তো 16 জিবি র্যাম পাইছি, 16 জিবি 256 জিবি র্যাম পাইছেন, রম পাইছেন, ওটাতে আপনার বলবো যে 1 জিবি র্যামও নাই।
হুম হুম হুম।
আমি চ্যালেঞ্জ করে আমি দেখাই দেবো, আপনাকে প্রমাণস্বরূপ দেখাই দেবো যে 1 জিবি র্যামও নাই। আর এটা 4 জিবি 64 জিবি বলছি, মানে 4 জিবি 64 জিবি আছে। যদি কেউ প্রমাণ করতে পারেন যে এটাতে 4 জিবি নাই, তাহলে এই একটা বক্সের সাথে আর একটা বক্স ফ্রি দেবো।
ফ্রি দিয়ে দিবেন। আচ্ছা,
এরকম চ্যালেঞ্জ কেউ দিতে পারবে না আশা করি। আর
মানে আপনারা ইতিহাস ঘাটলেও অনেক ক্ষেত্রে কিন্তু এরকম কনফিগারেশনের জিনিস সহজে কিন্তু পাবেন না। এটা খুবই রিসেন্টলি নতুন আসছে।
বাংলাদেশের মার্কেটে অরিজিনাল 4 জিবি 64 জিবি নাই, নাই, কোনো বক্সই নাই, এটাতেই আছে।
একদমই নাই ভাইয়া, এটাই আসছে কিন্তু।
আর এটাতে হচ্ছে আপনার আরও কিছু আছে চমক, সেটা হলো আপনার এতদিন বক্স দেখছেন হলো মিকম, শাওমি বক্সের মতো বক্স তাও বাংলাদেশে কপি হচ্ছে।
একটু খুলে দেখাবেন না? আচ্ছা, দেখান না, দেখান না। হুম হুম। হ্যাঁ,
তাহলে মিকম বক্সের কিন্তু 4-5টা মডেল মার্কেটে ঘোরাঘুরি খাচ্ছে, যার কারণে কোম্পানি কিন্তু অন্য একটা সিস্টেম করছে, সব কিছু অনলাইন।
হুম হুম
মানে আপনি এই বক্সটা যে মিকমের কিনতেছেন এটা অরিজিনাল কিনা, একদম কোম্পানির অফিসিয়াল কিনা, সেটা mikomelectronics.com ওয়েবসাইটে ভিজিট করবেন, mikomelectronics.com।
হুম হুম
এই ওয়েবসাইটে গেলে আপনি এই প্রোডাক্টের পুরো ডিটেলস ফিচার্স জানতে পারবেন এবং এইখানে যে সিরিয়াল নাম্বারটা দেখছেন এই সিরিয়াল নাম্বারটা দিয়ে আপনি যাচাই করতে পারবেন এই প্রোডাক্ট অফিসিয়াল কিনা, অথেন্টিক কিনা।
আচ্ছা আচ্ছা। হুম হুম
এবং আরেকটা বিষয় হলো এটাতে আপনার 240 দিনের গ্যারান্টি, 240 দিন যদি মাসে হিসাব করি তাহলে 8 মাস, যেটা এখন পর্যন্ত অন্য কোনো বক্সে নাই।
240 দিন, 8 মাস। আচ্ছা ওকে, 6 মাস।
শাওমিতে আছে 6 মাস, বা এমনি লোকাল কিছু প্রোডাক্ট যদি আমরা 6 মাসের ওয়ারেন্টি দিয়েও দেই, কিন্তু 8 মাসের কোনো গ্যারান্টির বক্স নাই, যেটা মিকম গুগল TV Box যেটা দেখছেন এটাতেই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু অনেক স্টাইলিশ, প্রিমিয়াম, আর কি কি উপাধি দিব বলেন, সব দেওয়া যাবে এটাতে।
আর একটা কথা আছে ভাই, এই যে আপনার যে প্রোডাক্টটা কিনতেছেন 240 দিনের বললাম যে গ্যারান্টি ওয়ারেন্টি, এই 240 দিন গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু মৌখিক না, সব কিছু হবে হচ্ছে অনলাইনে।
হ্যাঁ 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 হ্যাঁ, অনলাইনে। আচ্ছা।
আপনি মিকম ইলেকট্রনিক্সে যাবেন, এইখানে গিয়ে এই সিরিয়াল নাম্বার দিয়ে আজকে কিনছেন, আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা, পারচেজ ডেট, সিরিয়াল নাম্বার, প্রোডাক্টের মডেল নাম্বার সব কিছু দিয়ে তাদের ওয়েবসাইটে গিয়ে আপনি হচ্ছে এটা রেজিস্ট্রেশন করবেন।
হুম হুম
প্রোডাক্ট রেজিস্ট্রেশন করলে প্রোডাক্ট আপনার হচ্ছে কোম্পানির ওয়েবসাইটে আপনার ডকুমেন্টস থাকবে, এই ডকুমেন্টসের উপরে আপনি হচ্ছে গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
মানে 8 মাসে যে আপনি গ্যারান্টি কার্ড হারায় ফেলছেন, এসে বললেন যে ভাই আপনাদের কাছ থেকে নিয়েছিলাম গ্যারান্টি কার্ড পাচ্ছি না, হারায় গেছে, তা কিন্তু হবে না, গ্যারান্টি পাবেন না তা কিন্তু হবে না।
কোনো সমস্যা নেই না?
এটা আপনি ওয়েবসাইটের যে পারচেজ ডেট ওইখান থেকেই আপনি গ্যারান্টি পেয়ে যাবেন।
আচ্ছা ওকে, তাহলে প্রাইস কেমন দিচ্ছেন?
তো প্রাইস হচ্ছে সবার হাতের নাগালে আছে, এটা মানে বেশি নেওয়ারও সুযোগ নাই, কম নেওয়ারও সুযোগ নাই। ওয়েবসাইটে যে প্রাইস আছে ওই প্রাইসই। এই মিকম গুগল TV Box যেটা দেখছেন সেকেন্ড জেন, এটা বলতে ভুলে গেছি, সেকেন্ড জেন।
হুম হুম সেকেন্ড জেন। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মিকম গুগল TV Box, এটার প্রাইস হলো মাত্র 4000 টাকা।
4000 টাকা, তাও আবার 2 জিবি বেশি বাড়াই দিয়েও
4000 টাকা। হ্যাঁ, 4 জিবি 64 জিবি 8 মাসের গ্যারান্টি গুগল TV Box মিকমের, এটা হলো 4000 টাকা।
4000 টাকা। ওকে, মানে আপনারা কিন্তু সোনায় সোহাগা এখন বাজেটের মধ্যে সেরা সেরা প্রোডাক্ট পাচ্ছেন।
আর কি লাগবে? মানে অনেক অনেক কাস্টমার আমরা তো পাই, বলে যে ভাই এই যে 16 জিবি র্যাম দেওয়া আছে, আমি তো একটা সফটওয়্যার ইনস্টল করতে পারতেছি না, খালি আমার দেখাচ্ছে স্টোরেজ ফুল, স্টোরেজ ফুল, মানে সফটওয়্যার একটাও ইনস্টল করে নাই, স্টোরেজ ফুল হয়ে গেছে।
হুম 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 আচ্ছা আচ্ছা,
আর এটাতে আপনি মানে আপনার যত অ্যাপস দরকার হয় সবই দিবেন, সবই ইনস্টল করবেন। আর একটা কথা তো আমি বলেই নাই, সেটা হলো এই বক্সে আপনার আমাদের যে বেসিক প্রয়োজনীয় যে সফটওয়্যারগুলো আছে, ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ফেসবুক, টিকটক, কিছু গেমস, আদার্স, এগুলো কিন্তু সব বিল্ট ইন সফটওয়্যার।
এটাতে মনে হয় ফ্রি ফায়ারটাও খুব জোরভাবে খেলা যাবে না ভাইয়া?
হ্যাঁ, ইনশাল্লাহ জোস হবে। আর এটা হচ্ছে আপনার এইসব সফটওয়্যার কিন্তু বিল্ট ইন, আপনি রিসেট মারলে এই সফটওয়্যারগুলো ডিলিট হবে না।
আচ্ছা আচ্ছা, ডিলিট হবে না, রাইট, ওকে।
তাহলে অনেক কথাই বলে ফেললাম। এটা হলো মিকমের গুগল TV Box, আপনারা নিতে হলে চলে আসুন সেবা ইলেকট্রনিক্সে, 4000 টাকায় এটা পেয়ে যাচ্ছেন।
হুম হুম 4000 টাকায় কিন্তু আপনারা জোস জিনিস পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, এবার বাকি প্রোডাক্টগুলো আমরা একটু এক নজরে দেখা দিই ভাইয়া। হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই দেখাই দেবো।
আরও কিছু চমক তো আছেই, সেগুলো আমি ভিডিওর মাঝে মাঝে বলবো এবং দেখাবো।
হুম হুম আচ্ছা আচ্ছা
আমার কাছে লোকাল প্রোডাক্ট যেগুলো আছে সেগুলোও আছে এবং কোয়ালিটির মধ্যে আছে যেগুলো সেগুলো আছে। এই জন্য আমি কিন্তু ভিডিওর প্রথমে বলছি যে আপনার যদি কি ডিমান্ড, যে আপনি বক্স দিয়ে কী কী করতে যাচ্ছেন, জাস্ট আমাকে বলবেন, আমি আপনার ডিমান্ড অনুযায়ী একটা বক্স সাজেস্ট করব যে এটা আপনার ইনশাল্লাহ ভালো হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমরা Xiaomi এটাই দেখাই, থার্ড জেনারেশন না ভাইয়া?
থার্ড জেনারেশন, এটা সেকেন্ড জেনারেশন, দুইটাই আছে, দুইটাই অফিসিয়াল প্রোডাক্ট, 6 মাসের ওয়ারেন্টি আছে।
সেকেন্ড জেনারেশন, যার যেটা লাগবে। আচ্ছা আচ্ছা, এই যে মোশনের যে স্টিকার সেটা দেখে কিন্তু পারচেজ করবেন।
হ্যাঁ, থার্ড জেনটা আপনার 2 জিবি র্যাম ছিল আর 8 জিবি রম ছিল, আর এটাতে আসছে হলো 32 জিবি রম আর 2 জিবি র্যাম।
আচ্ছা ওকে,
তো এইখান থেকে আপনি আরও কিছু ফিচার্স কিন্তু এটাতে যুক্ত হয়েছে, যার কারণে কয়েকশো টাকা ডিফারেন্সে আপনি বলবো যে থার্ড জেনটা নেন।
আচ্ছা ওকে ওকে ওকে,
হ্যাঁ, তো এই যে যেটার প্রাইস আমি বলে দিচ্ছি এটা হলো 6200 টাকা, আর এটা থার্ড জেন যেটা আছে এটা হলো 7000 টাকা। হ্যাঁ, দুইটাই কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট, 6 মাসের ওয়ারেন্টি।
7000 টাকা না?
আর মিকম, যেটা মানে জাতি ক্রাশ, সবার পরিচিত, যেটা আমরা 2020 সাল থেকে সেল করে আসতেছি, এই যে মিকমের এই প্রোডাক্টটা, আগের যে মডেল ছিল 102ই আছে, আবার এখনকার মডেলও 102ই আছে।
ওকে, তারপর? হুম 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 আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা,
এরপরে কিন্তু কোনো কোম্পানি কোনো মডেল বের করে নাই। অনেকের কাছে অনেক রকম গল্প শুনতে পারেন, ওইসব গল্প কিন্তু কোম্পানির না, ওইটা হচ্ছে তাদের নিজের বানানো। অবশ্যই আপনারা অফিসিয়াল বক্সটা যাচাই করে নেবেন।
আপনাদের তো ওয়ারেন্টি কার্ডও আছে না?
ওয়ারেন্টি কার্ড আছে, এটা 6 মাসের গ্যারান্টি। এটার প্রাইস হলো আগের যেটা ছিল 3500 টাকা, ওই প্রাইসই আছে।
3500 টাকায়।
হ্যাঁ, এরপরে স্টিক দেখাবো।
আচ্ছা আচ্ছা, হুম হুম
স্টিকগুলোর মধ্যে আমার কাছে বেশ কয়েকটা মডেল আছে।
হুম হুম
এটা হলো গুগল টিভি স্টিক কালারের মধ্যে, এটার প্রাইস হলো 5000 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 5000 টাকা। এটা কিন্তু প্রিমিয়াম, হ্যাঁ, এটা আবার কম দামি পাবেন না, এটা রিমোটটা কিন্তু অনেক সুন্দর।
5000 টাকা প্রিমিয়াম। রিমোটটা এরপর টাইপ সি পোর্ট সহ সব কিছু পাবেন, 4K, এটা ক্রোমকাস্ট বিল্ট ইন আছে, মানে প্রিমিয়াম তো প্রিমিয়ামই।
হুম আচ্ছা ওকে, যারা ভালো প্রোডাক্ট অনেকদিন ইউজ করতে চান Xiaomi-র মতো, তারা কিন্তু এটা নিতে পারেন।
হ্যাঁ, এটা হলো 5800 টাকা, Xiaomi অরিজিনাল স্টিক 5800।
5800 টাকা না? আচ্ছা, তারপর?
এরপর লোকালের মধ্যে স্টিক যেটা আছে ভয়েস কন্ট্রোল, এটা হলো মাত্র 2500 টাকা।
হুম হুম মাত্র 2500 টাকায়।
জি, এরপরে আছে নন ভয়েসের মধ্যে স্টিক, এটা হলো মাত্র 1800 টাকা।
আচ্ছা ওকে, এটা আবার মাত্র 1800 টাকা। এটা কিন্তু অনেক চলে বাজারে।
জি, তাহলে এই যে মানে চারটা চার রকমের দাম, চার না, এটা নন ভয়েস।
এটাও তো ভয়েস না ভাইয়া? এটা নন ভয়েস না?
হ্যাঁ, চারটা চার রকমের দাম, চার রকমের কোয়ালিটি, এই জন্য আপনি যেরকম দাম সেরকম বাজেটের মধ্যে একটা প্রোডাক্ট নেবেন।
আচ্ছা ওকে, যার যেটা লাগবে। আচ্ছা, এখানে জি বক্স দেখতে পাচ্ছি।
জি বক্স দেখতে পাচ্ছেন, আমার এখানে কয়েকটা মডেল রাখা আছে, আবার এখানে কয়েকটা মডেল রাখা আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এর কারণ হলো আপনার এটা হচ্ছে মিডিয়ামের মধ্যে, যাদের বাজেট 2 থেকে 3 হাজার টাকার মধ্যে তাদের জন্য এগুলো।
ওকে ওকে,
তো এইখানে জি বক্স যেটা আছে, জি বক্সটা কিন্তু মার্কেটে একটাই আছে, এটার সেকেন্ড কোনো কপি মার্কেটে আসে নাই।
হুম হুম আচ্ছা
যদি কেউ কোনো রকম গল্প শোনায় তাহলে বলবেন যে বানানো গল্প। তো এটা হচ্ছে জি বক্স।
আচ্ছা,
এই জি বক্সটার প্রাইস হলো 2500 টাকা।
2500 টাকা।
হ্যাঁ, 2500 টাকা। অন্যান্য জনের ভিডিও দেখবেন, প্রাইস যাচাই করবেন, যদি আমার কাছে কম মনে হয় তাহলে আসবেন, ইনশাল্লাহ আপনি ভালো একটা প্রোডাক্ট নিতে পারবেন 2500 টাকা।
আচ্ছা ওকে, তারপর?
TX99, TX99 প্রোডাক্টটা আমরা আসার পর থেকে বিক্রি করতেছি।
হুম হুম অনেক চলে এটা।
হ্যাঁ, এটারও সেকেন্ড কোনো কপি বাংলা মার্কেটে আসে নাই, যার কারণে ফার্স্ট কপি মানে আগের মতোই কোয়ালিটি আছে।
হুম হুম 2500 টাকা।
এটার প্রাইস হলো 2500 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে TX200, TX200 Pro, এটাও বক্সটা কিন্তু অনেক ভালো,
ওকে। হুম হুম আচ্ছা, ওকে। তারপর?
ছোটোর মধ্যেই বক্সটাতে।
আচ্ছা, এটা কিন্তু একদম হ্যান্ডি, হ্যাঁ, একদম যারা হ্যান্ডি চান, দেখতে সুন্দর লাগবে, তারা এটা নিতে পারে।
হ্যাঁ
এগুলো পারফরমেন্স অনেক ভালো, এগুলো নিয়ে কিন্তু ঠকবেন না। হ্যাঁ, আচ্ছা, ওকে।
জি জি, তাই এটার প্রাইস হলো 2500 টাকা।
2500 টাকা ভয়েসের মধ্যে।
মানে এটা, হ্যাঁ, এটার প্রাইস কিন্তু অনেকে অনেক রকমই বলতেছে, কিন্তু আমি এটা বাজেটের মধ্যে রাখছি যে সবগুলো 2500 টাকা দেবো।
আচ্ছা আচ্ছা।
এটা TX60 Pro, TX60 Proর মধ্যে আমার হচ্ছে 3-4টা মডেল আছে।
হুম, এটাও 2500। আচ্ছা আচ্ছা,
আরেকটা আছে হলো আপনার 1800 টাকায় দিচ্ছে, আর আরেকটা আছে হলো 2200 টাকায় দিচ্ছে। এটা হলো 2500 টাকা। হ্যাঁ, 2500 টাকা বেটারটা।
2500 টাকাটা, এটা আরো বেটারটা, আপডেটেড।
তো এরপরে দেখাবো হলো যে সবগুলো এক মাসের গ্যারান্টি, সব এক মাসের গ্যারান্টি, এক মাসের রিপ্লেস গ্যারান্টি।
আচ্ছা, এগুলো গ্যারান্টি আছে ভাইয়া? এক মাসের গ্যারান্টি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এরপর হলো TX10।
হুম হুম হুম
প্রথমে বলছিলাম যে আপনারা যদি একদম কম দামে, মানে নন ভয়েসের দামে যদি ভয়েস কন্ট্রোল TV Box পান, তাহলে নন ভয়েস কেন কিনবেন?
রাইট,
নন ভয়েস আমি আপনাকে কেনার সাজেস্ট করি না, কারণ ওটা একসময় স্লো হবে, রিমোট কাজ করবে না।
ঠিক মতো কাজ করে না। হ্যাঁ
হ্যাঁ, আর এটা ব্লুটুথ, আর ব্লুটুথ রিমোট, এটারও একটা অসুবিধা আছে, সেটা হলো রিমোট যেটা আছে, রিমোটটা নষ্ট হলে কিন্তু আপনার 800-1000 টাকা দিয়ে কিনতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
মানে বক্স কিনতেছেন 1800 টাকা দিয়ে, কিন্তু রিমোটের দাম 800 টাকা।
কিনতে হয়।
এটা হলো TX10 Pro, TX10 Pro, TX10 Proর মধ্যে এটা ভালো।
আচ্ছা। হুম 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 হুম
এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1800 টাকা।
মাত্র 1800 টাকা।
1800 টাকায় ভয়েস কন্ট্রোল TV Box.
আচ্ছা আচ্ছা, ওকে।
এরপরে আছে হলো 20।
হুম হুম
20-র মধ্যে এই প্রোডাক্টটা ভালো, এটা হলো ডিসপ্লে সামনে, এটা এ গ্রেড বলা যায়।
ওকে,
এটার প্রাইস হলো 2100 টাকা।
2100 টাকা না?
20 কিন্তু আরেকটা আছে, এগুলো আমি দেখাচ্ছি না ভিডিওতে।
আচ্ছা আচ্ছা, এগুলা
যদি কারো বাজেটের মধ্যে চান যে ভাই আমি 20 পাইছি 1700 টাকায়, তাদেরকে দেখানোর জন্য রাখি যে ভাই এই যে দেখেন 1700 টাকার মাল।
হ্যাঁ, আচ্ছা, 1700 টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, তো এটা হলো 20 2100 টাকা।
আচ্ছা, ওকে ওকে। তারপর?
এরপরে হচ্ছে 30 প্রো, 30 প্রো এটার প্রাইস হলো 2300 টাকা।
ওয়াও, 2300 টাকা মাত্র।
জি, সবগুলো কিন্তু এক মাসের replace guarantee, TV channel free আছে।
আচ্ছা, ওকে ওকে।
আর 60 প্রো, 40 প্রো আছে।
হুম হুম অডিও মিক্সের না?
40 প্রোটা আমরা হ্যাঁ প্রথম দিকে এর নাম সুনাম গাইছিলাম ভালোই, এটা প্রোডাক্টটা ভালো ছিল, এখনও ভালোই আছে। কিন্তু আগে ছিল হলো 2 জিবি র্যাম আর 16 জিবি রম আছে আর অরিজিনাল।
আচ্ছা আচ্ছা। হুম হুম
কিন্তু এখন গায়ের উপর লিখে রাখছে 16 জিবি 256 জিবি, কিন্তু এটা 216 জিবি 256 জিবি নাই, এর মধ্যে 1 জিবি 8 জিবি আছে, 1 জিবি 8 জিবি আছে।
এটা একটু খারাপ করছে ভাই। আচ্ছা, 1 জিবি 8 জিবি।
যদি আপনার দরকার হয় নিতে পারেন, দাম হলো 2600 টাকা।
আচ্ছা, না নিলেও ভাইয়ের আপত্তি নাই।
হ্যাঁ অবশ্যই, না প্রোডাক্ট ভালো, প্রোডাক্ট ভালো।
প্রোডাক্ট ভালো না? আচ্ছা আচ্ছা,
এটা আমি যার যেটার মধ্যে যা আছে ওটা বলে দিচ্ছি, যে আপনার যেটা ভালো মনে হয়।
বলে দিচ্ছি, রাইট রাইট।
আমার কাছে প্রোডাক্ট কিন্তু অহরহ দেখাইলাম, এর মধ্যে যে আপনার একটাও পছন্দ হবে না এটা কিন্তু হবে না।
হ্যাঁ হ্যাঁ,
যদি আপনি অরিজিনাল যদি ক্রেতা হয়ে থাকেন তাহলে আপনার এর মধ্যেই এই বাজেটের মধ্যেই পছন্দ হয়ে যাবে।
না, আপনার যেটা ভালো লাগে।
আর হয়ে গেলে কি হবে, কোয়ালিটির একটা বক্স নিতে পারবেন।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এরপরে আছে হলো TX9 Pro Max, এটার প্রাইস দিচ্ছি 2500 টাকা।
হুম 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 এটা কিন্তু অনেক জোস, খুবই জোস,
জি জোস, আর প্রোডাক্টটা অনেক ভালো আছে, ভালো আছে।
টেকসই হয় অনেক।
আর একটা জিনিস দেখাচ্ছি, এটা সামনের চমক দেখানোর জন্য জাস্ট আজকে হচ্ছে শিরোনাম।
দেখান শিরোনাম।
এটা দেখেন, Google TV, হ্যাঁ Android Google, okay Google Android TV বক্সের মধ্যে এটা অ্যান্ড্রয়েড আপনার 2 জিবি 8 জিবি, মানে এটা
এটা কি ভাই? Google TV. আচ্ছা, মানে ভাইরা দেখছে এটা পারফরমেন্সটা কেমন, তাই তো?
পারফরমেন্স কেমন।
আচ্ছা,
চায়না থেকে এটা মানে ইয়া নিয়ে আসা হয়েছে ট্রায়ালের জন্য, যদি ঠিকঠাক থাকে কোয়ালিটি তাহলে এটা আপনাদের সামনে আসবে সামনের ভিডিওতে। হ্যাঁ, তো এরকম বাক্স টিভিতেও কিন্তু আপনারা কানেকশন দিতে পারবেন।
ইনশাল্লাহ, ওকে,
আমি বাক্স টিভিতে কানেকশন দিয়ে রাখছি। অ্যান্ড্রয়েড টিভি বক্সের যে মডেলগুলো দেখলেন, এই মডেলগুলো সম্পর্কে যদি আরও বিস্তারিত জানতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার যেটা আছে ওটা কিন্তু আমার কাছে থাকে, আপনাদের দরকার হলে ফোন দিয়েন। আমি আরও বিস্তারিত আলাপ আলোচনা, অনেক কথাই কিন্তু ভিডিওতে বলা যায় না, যেটা আপনি পার্সোনালি ফোন দিয়েন, আমি আপনার সাথে কথা বলে যেটা আপনার জন্য পারফেক্ট মনে হবে আমি আপনাকে সেটাই দিব।
বলা যায় না, সেটাই দিব।
যদি এরপরেও যদি মনে হয় যে না আপনি নিছেন, 2-4 দিন ব্যবহার করছেন, আপনার কাছে ভালো লাগতেছে না, আপনি নিয়ে আসবেন, এক্সচেঞ্জ করে আপনার পছন্দ মতো আর একটা নিয়ে যাবেন, এই অপশনও রাখতেছি।
আচ্ছা, ওকে, সো বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠানো তো পসিবল ভাইয়া?
তো অ্যান্ড্রয়েড অবশ্যই পসিবল। যারা ঢাকার মধ্যে আছেন আমাদের ঠিকানা আসতে পারেন সরাসরি Uttara Azampur bus stand main road, Azampur 7 নম্বর সেক্টর, এবং এখানে আপনার মেইন রোড পশ্চিম পাশে রাজউক মার্কেট, লিফটের পাশে 620 নম্বর দোকান।
হুম হুম
আর যারা ঢাকার বাইরে নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারিতে যাবে, শুধু কুরিয়ারের চার্জটা অ্যাডভান্স করবেন, আর বাকি প্রোডাক্টের প্রাইস প্রোডাক্ট যাওয়ার পরে খুলে দেখবেন, ঠিকঠাক থাকলে আপনি ডেলিভারি ম্যানের কাছে টাকাটা পে করে দিবেন।
ওকে, আচ্ছা, ওকে, সো মোটামুটি এগুলোই আজকের আপডেট ছিল। যারা আসলে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট একদম নিশ্চিন্তে নিতে চাচ্ছেন তারা কিন্তু সেবা ইলেকট্রনিক্সে চলে আসতে পারেন। তো এগুলোই ছিল আজকের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।